নমস্কার, পিক পয়েন্ট টিউটোরিয়ালসে সকলকে স্বাগত। ইতিপূর্বে আমরা একাদশ শ্রেণীর পুঁইমাচা গল্পের MCQ প্রশ্নের দুটি পর্ব প্রকাশ করেছি। সেই পর্ব দুটিতে আমরা মোট 70টি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে থাকবে পরবর্তী বেশ কয়েকটি MCQ প্রশ্ন। আজকের ভিডিওতে তোমাদের মোটামুটিভাবে সমস্ত ধরনের MCQ question complete করানো হবে। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই প্রশ্নগুলির কতগুলো অ্যান্সার তোমরা দিতে পারছো অবশ্যই কমেন্টে লিখে জানাও। শুরু করছি আজকের MCQ প্রশ্নগুলি। আজকের 71 নম্বর প্রশ্নে রয়েছে, গত ড্যাশ পূর্বদিন বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল। অপশন ক মনসা পুজোর, অপশন খ অরন্ধনের, অপশন গ পৌষ সংক্রান্তির, অপশন ঘ মকর সংক্রান্তির। সঠিক উত্তর হবে অরন্ধনের, অরন্ধনের পূর্বদিন। পরের প্রশ্ন 72 নম্বর প্রশ্ন, ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এ ড্যাশ প্রস্তাব সমর্থন করিল। অপশন ক বিস্ময়জনক, অপশন খ দুঃখজনক, অপশন গ বেদনাজনক, অপশন ঘ আনন্দজনক। সঠিক উত্তর ঘ আনন্দজনক। পরের প্রশ্ন, গরিব মানুষ দিতে থুতে পারবে না বলেই ড্যাশ ছেলেকে ঠিক করে দিলাম। অপশন ক শ্রীমন্ত মজুমদারের, অপশন ক শ্রীশ মজুমদারের, অপশন খ শ্রীকান্ত মজুমদারের, অপশন ঘ শ্রীকর মজুমদারের। সঠিক উত্তর অপশন ক শ্রীমন্ত মজুমদারের। পরের প্রশ্ন, ইতিহাসটা হইতাছে এই যে ড্যাশ উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ী ঠিক করিয়া দেন। এই শূন্যস্থানে বসবে অপশন ক মণিগায়ের, অপশন খ ফণিগায়ের, অপশন গ পাড়াগায়ের, অপশন ঘ কোনোটি নয়। সঠিক উত্তর মণিগায়ের। পরের প্রশ্ন, যা শিগগির ড্যাশ নিয়ে আয় দেখি। অপশন ক খুন্তিখানা, অপশন খ হাঁড়িখানা, অপশন গ শাবলখানা, অপশন ঘ দাখানা। সঠিক উত্তর অপশন গ শাবলখানা। পরের প্রশ্ন, মুখুজ্জে বাড়ির ড্যাশ খুকি দুর্গা আসিয়া বলিল। অপশন ক বড়, অপশন খ ছোট, অপশন গ মেজ, অপশন ঘ সেজ। সঠিক উত্তর অপশন খ ছোট। পরের প্রশ্ন, তুমি আমাদের নবান্ন মেখে আর ঘটগুলো বার করে দিয়ে আসবে।
অপশন ক লক্ষ্মীর, অপশন খ ইতুর, অপশন গ চণ্ডীর, অপশন ঘ মনসার। সঠিক উত্তর অপশন খ ইতুর। পরের প্রশ্ন, একটা ল্যাজঝোলা ড্যাশ পাখি আমড়া গাছের এডাল হইতে ওডালে যাইতেছিল। অপশন ক হলদে, অপশন খ টিয়া, অপশন গ ময়না, অপশন ঘ মাছরাঙা। সঠিক উত্তর অপশন ক হলদে। পরের প্রশ্ন, ওই ও পাড়ার ড্যাশ চৌকিদার রোজই বলে, কর্তা ঠাকুর তোমার বাপ থাকলে তবু মাসে মাসে এদিকে তোমাদের পায়ের ধুলো পড়তো। অপশন ক হারু, অপশন খ ময়সা, অপশন গ শ্যামল, অপশন ঘ বিপিন। সঠিক উত্তর খ ময়সা। পরের প্রশ্ন, বনের মধ্যে বসে খানিক আগে কি করছিলে শুনি? অপশন ক হাতি পোতার, অপশন খ রঘু ডাকাতের, অপশন গ বরজ পোতার, অপশন ঘ ডিঙ্গেল পোতার। সঠিক উত্তর অপশন গ বরজ পোতার বনে। পরের প্রশ্ন, এই ড্যাশ দুজনে মিলে তুলে এনেছিস না? অপশন ক পুঁই ডাঁটাটা, অপশন খ মেটে আলুটা, অপশন গ রাঙা আলুটা, অপশন ঘ কলার কাঁদিটা। সঠিক উত্তর অপশন খ মেটে আলুটা। পরের প্রশ্ন, বাড়ির সম্মুখস্থ ড্যাশ মাথার দিকেও চাহিয়া লইল। অপশন ক বাঁশঝাড়ের, অপশন খ ঝাউবনের, অপশন গ আমবাগানের, অপশন ঘ তেঁতুলতলার। সঠিক উত্তর বাঁশঝাড়ের। পরের প্রশ্ন, সেই এক গলা ড্যাশ বন যার মধ্যে দিনে দুপুরে বাঘ লুকিয়ে থাকে। অপশন ক নির্জন, অপশন খ বিজন, অপশন গ লোকহীন, অপশন ঘ জনহীন। সঠিক উত্তর অপশন খ বিজন। পরের প্রশ্ন, ক্ষেন্তির নিজস্ব ভাঙা ড্যাশ তরঙ্গের মধ্যেই উহা থাকিত। অপশন ক কাঠের, অপশন খ টিনের, অপশন গ লোহার, অপশন ঘ কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন খ টিনের। পরের প্রশ্ন, বাড়ির বাহির হইয়াই ড্যাশ বেহারারা সুবিধা করিয়া লইবার জন্য বরের পালকি একবার নামাইল। অপশন ক আমতলায়, অপশন খ কলাতলায়, অপশন গ আমলকি তলায়, অপশন ঘ তেঁতুল তলায়। সঠিক উত্তর অপশন গ আমলকি তলায়। পরের প্রশ্ন, পরমেশ্বর চাটুজ্যের নামে ড্যাশ আমলে এই অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে। অপশন ক লাল কুঠির, অপশন খ নীল কুঠির, অপশন গ নবাবের, অপশন ঘ ব্রিটিশের। সঠিক উত্তর অপশন খ নীল কুঠির। পরের প্রশ্ন, এবার দেখো তোমাদের প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হলো। এবার থাকছে কিছু তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন করো, এরকম প্রশ্ন। এখানে কোনো একটি বিষয়ের তথ্য দেওয়া থাকবে, অর্থাৎ চারটি তথ্য দেওয়া থাকবে এবং এই চারটি তথ্যের মধ্যে কোনগুলি সঠিক এবং কোনগুলি ভুল সেগুলি তোমাদেরকে নির্বাচন করতে হবে।
এবং এগুলো দিয়েই তোমাদের বিকল্প থাকবে। যেমন দেখো 87 নম্বর প্রশ্ন, সহায়হরির বড় মেয়ে দেখতে ছিল 1 খুব লম্বা, 2 গোলগাল চেহারা, 3 ফর্সা, 4 চোখগুলো ডাগর ডাগর ও শান্ত। এখানে বিকল্প তোমাদের দেওয়া রয়েছে, অপশন কয় রয়েছে 1, 2 সঠিক এবং 3, 4 ভুল। অর্থাৎ সহায়হরির বড় মেয়ে ছিল খুব লম্বা গোলগাল চেহারা, 3, 4 ভুল, অর্থাৎ ফর্সা এবং চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত ছিল না। আশা করি তোমরা এই চারটা অপশনের মধ্যে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ যে সহায়হরির মেয়ে অর্থাৎ ক্ষেন্তি খুব লম্বা ছিল, তার গোলগাল চেহারা ছিল এবং চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত, অর্থাৎ 1, 2 এবং 4 সঠিক, 3 ভুল। তাহলে আমরা অপশনগুলো দেখে দেবো। দেখো অপশন গ ঠিক, 1, 2, 4 সঠিক এবং 3 ভুল। পরের প্রশ্ন, এখানে মুখুর যে বাড়িতে, এটা মুখুর হবে না, মুখুজ্জে হবে, এখানে মুখুজ্জে হবে। আচ্ছা, মুখুজ্জে বাড়িতে অন্নপূর্ণা গিয়েছিল, অপশন একে রয়েছে নবান্ন মাখতে, 2 ইতুর ঘর তুলতে, 3 পিঠে করতে, 4 পায়েস করতে। এখানের মধ্যে সঠিক কোন দুটো? না, নবান্ন মাখতে গিয়েছিল এবং ইতুর ঘর তুলতে গিয়েছে। সো 1 এবং 2 সঠিক। তাহলে আমরা অপশনগুলোর মধ্যে দেখে নেব 1 এবং 2 সঠিক এবং 3 আর 4 ভুল। হ্যাঁ, অপশন কয়ে রয়েছে 1 ও 2 সঠিক, 3, 4 ভুল। তারপরে প্রশ্ন, রাঙা দিদিদের বাড়িতে হয়েছিল পায়েস, ঝোলপুলি, মুখতক্তি, পাটিসাপটা। এখানে দেখো চারটা অপশন রয়েছে, তার মধ্যে রাঙা দিদিদের বাড়িতে কি হয়েছিল? এখন দেখো পায়েস হয়েছিল, ঝোলপুলি হয়েছিল, মুখতক্তি হয়েছিল। আচ্ছা, পাটিসাপটা কিন্তু হয়নি। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর কোনটি হবে? 1, 2, 3 এবং 4 ভুল, অর্থাৎ অপশন গ হলো আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলের ছিল 1 বাড়ি, 2 বাগান, 3 পুকুর, 4 কারখানা। এখানে দেখো বাড়িও ছিল, বাগানও ছিল, পুকুরও ছিল, কারখানা ছিল না। সুতরাং 1, 2, 3 সঠিক এবং 4 ভুল, অর্থাৎ ঘয়েরটা। পরের প্রশ্ন, সঠিক ঘটনাক্রম বেছে নাও। আবার তোমাদের MCQ কোশ্চেনের আরেকটি প্যাটার্ন, সঠিক ঘটনাক্রম বেছে নাও, অর্থাৎ এখানে তোমাদের 4টি ঘটনার উল্লেখ থাকবে বা 4টি লাইন উল্লেখ করা থাকবে। তোমাদের পড়ার মধ্যে 4টি লাইন কোনটি আগে রয়েছে কোনটি পরে রয়েছে সেটি দেখতে হবে। তো মোটামুটি এখানে দেখো 4টি লাইন কি কি আছে। গায়ে কি গুজব রটেছে জানো? 2 রয়েছে স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতি সঞ্চার হইল। 3 রয়েছে একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো। 4 রয়েছে তুমি তেল মেখে বুঝি ছোবে না। এখন এখান থেকে যে বিকল্পগুলো আছে, বিকল্পগুলো যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে বিকল্প রয়েছে ক 3, 4, 2, 1। অর্থাৎ এইভাবে বিকল্প থাকবে যে কত নম্বরের লাইনটা প্রথমে রয়েছে। তাহলে এখন যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে প্রথমে সহায়হরি বাটি বা ঘটি চেয়েছে, তাহলে 3 নম্বর আগে। তারপরে রয়েছে তুমি তেল মেখে বুঝি ছোবে না, অর্থাৎ 4 নম্বর। তারপর হচ্ছে 2 নম্বর যে স্ত্রীর অতিরিক্ত শান্ত সুর তাকে সহায়হরির মনে ভীতি সঞ্চার হইল, এবং তারপর রয়েছে 1। অর্থাৎ এখানে আমাদের মোটামুটিভাবে যেটা রয়েছে 3, 4, 2, 1। দেখিনি আমরা অপশান আছে যদি, হ্যাঁ অপশানে রয়েছে 3, 4, 2, 1, অর্থাৎ অপশান ক হচ্ছে সঠিক। পরেরটা আমরা দেখব, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়, 1 নম্বরে রয়েছে। 2 নম্বরে রয়েছে আমি কি যাব পাত্র ঠিক করতে। 3 নম্বরে রয়েছে আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না। 4 নম্বরে রয়েছে হলু যে 15 বছরের বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই। এখানে অপশনগুলো দেখো কোনটি প্রথমে রয়েছে, কয়ে রয়েছে 1, 2, 3, 4, খয়া রয়েছে 4, 2, 1, 3, গয়ে রয়েছে 1, 3, 4, 2, ঘয়ে রয়েছে 3, 4, 2, 1। আমরা একটু দেখে নেব কোনটি আগে এবং কোনটি পরে। প্রথমে দেখো সমাজে থাকতে হলে আমাদের সেই রকম মেনে চলতে হবে। অর্থাৎ এখানে আমরা যদি আমরা দেখি তাহলে 1 নম্বরটা হচ্ছে প্রথমে, তারপরে আমাদের রয়েছে আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, সেটি হচ্ছে 2 নম্বরে, অর্থাৎ দ্বিতীয় সাজালে দ্বিতীয়তে আসবে, অর্থাৎ এখানে গয়েরটা সঠিক হবে। পরের প্রশ্ন, তার মনে বড় কষ্ট হইল, 2 নম্বর লাইনে রয়েছে মেয়ে মানুষের আবার নোলা কিসের। 3 নম্বরে রয়েছে ফেল বলছে ওসব ফেল। 4 নম্বরে রয়েছে ওই এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা বললে নিয়ে যা, কেমন মোটা মোটা। এখানে দেখো, এখানেও আমরা যদি বলি তাহলে এখানে সঠিক ঘটনাক্রম হবে ঘয়েরটা 4 নম্বরেরটা প্রথমে, তারপর 2, তারপর 3, তারপর 1। এরপরের প্রশ্ন, সমাজে বামুনদের যদি জাত মারবার ইচ্ছে না থাকে মেয়ের বিয়ে বন্দোবস্ত করো। 2-এ রয়েছে এরকম পাত্র মেয়ে 2 নম্বরে রয়েছে এরকম পাত্রে মেয়ে দিবার প্রস্তাব মনঃপূত না হওয়ায় সহায়হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেয়। 3 নম্বরে রয়েছে লেখাপড়া নাই বা জানলে। 4 নম্বরে রয়েছে কালীময়ী চণ্ডী মণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল। এখানে সঠিক উত্তর হবে, সঠিক উত্তর দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে সঠিক উত্তর হবে খয়েরটা। পরের প্রশ্ন, দেখ হয়তো বেঁচেও যেতে পারে। দূর পাগলি, এখন পুঁই ডাঁটার চারা পোতে কখনো? বর্ষাকালে পুঁততে হয়। একটি মাত্র শীর্ণকায় পুঁই শাকের চারা কাপড়ের ফালির গ্রন্থি বন্ধ হইয়া ফাঁসি হইয়া যাওয়া আসামির মতন ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রইয়াছে। 4 নম্বরে রয়েছে আমি রোজ জল ঢালবো। এখানে কোনটি হবে? এখানে আমরা যদি দেখি তাহলে ভালো করে দেখলেই বুঝতে পারবে, এখানে হবে সঠিক উত্তর গয়েরটা, অর্থাৎ 3 নম্বরেরটা প্রথমে, তারপর 2, তারপর 4, তারপর 1। পরের প্রশ্ন, নিয়ে আয় ক্ষেন্তি ওই নারকেল মালাটা। 2 রয়েছে ক্ষেন্তি কুড়ুনির নিচে একটা কলার পাতা পাতিয়ে এক থাল নারকেল কুড়িতেছে। 3 নম্বরে রয়েছে রাঙা দিদি ক্ষীর তৈরি করছিল, ওদের অনেক রকম হয়। 4 নম্বরে রয়েছে ছোট মেয়ে রাধা হঠাৎ ডান হাতখানা পাতিয়া বলিল, মা ওই একটু। এখানে সঠিক উত্তর হবে ঘয়েরটা, অর্থাৎ ঘয়ের যে অপশন রয়েছে সেটা আমাদের সঠিক উত্তর হবে। 2 নম্বর প্রথমে, তারপর 4, তারপর 1, তারপর 3। পরের প্রশ্ন, মা আষাঢ় মাসে আমাকে এনো। বালুচরে রাঙা চেলির আঁচলখানা পালকির বাহির হইয়া সেখানে লুটাইতেছে। 3 নম্বরে রয়েছে এরকম পাত্র হঠাৎ মেলাও বড় দুর্ঘটনা কিনা। 4 নম্বরে রয়েছে দ্বিতীয় পক্ষে বিবাহ করিলেও পাত্রটির বয়স 40-এর খুব বেশি কোনো মতেই হইবে না। অর্থাৎ এইখানে যে সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশন ক, অপশন ক, 4 নম্বর প্রথমে, তারপর 3, তারপর 2, তারপর 1। পরের প্রশ্ন একে রয়েছে তারপর ফাল্গুন মাসেই তার বসন্ত হলো, 250 আন্দাজ টাকা বাকি ছিল, বললে ও টাকা আগে দাও তবে মেয়ে নিয়ে যাও, যেমনই মেয়ে তেমনই বাপ। 4-এ রয়েছে তারই ওখানে ফেলে রেখে এলো। এখানে বিকল্পগুলোর মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা হলো অপশন গ, অর্থাৎ 2 নম্বর প্রথমে, তারপর 3 নম্বর, তারপর 1 নম্বর, তারপর 4 নম্বর। তোমরা একটু দেখে নাও। এরপরে রয়েছে তোমাদের MCQ প্রশ্নের আরেকটি ধরন, স্তম্ভ মেলাও, অর্থাৎ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে দেখো প্রথমে রয়েছে ক্ষেন্তি অন্নপূর্ণা, এরাকে ক্ষেন্তি অন্নপূর্ণা হলো মেয়ে মা, পুটি এবং রাধি হলো দুই বোন, সহায়হরি এবং ক্ষেন্তি হলো বাবা মেয়ে, এবং সহায়হরি অন্নপূর্ণা হলো স্বামী স্ত্রী। অর্থাৎ আমরা এখানে যদি সঠিকভাবে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এক একটা হচ্ছে বি, একের বি, দুইয়ের একের বি, দুইয়েরটা হলো ডি, অর্থাৎ ক্ষয়েরটা আমাদের অ্যান্সার হবে। পরের প্রশ্ন, ক স্তম্ভে রয়েছে ক্ষেন্তি, অর্থাৎ এখানেও আমরা যদি মেলাই তাহলে দেখতে পাবো ক্ষেন্তি হলো একজন ভোজনপটু, অর্থাৎ একের ডি, একের ডি দেখো কোথায় রয়েছে, আমাদের ক এবং গয়া রয়েছে, তাহলে এই দুটোর মধ্যেই হবে। তারপর হচ্ছে সহায়হরি, সহায়হরি হলো উদাসীন, অর্থাৎ দুইয়েরটা হলো বি, দুইয়ের এ সরি, সো আমাদের অ্যান্সার হবে ক, দুই একের ডি, দুইয়ের এ, তিনের সি, চারের বি। পরের প্রশ্ন কস্তম্ভ, কস্তম্ভে দেখো রয়েছে সহায়হরি রস এনেছিল, সহায়হরি কার কাছ থেকে রস এনেছিল? তারক খুড়ো, অর্থাৎ একের ডি। তাহলে আমাদের অপশনগুলো দেখিনি, একের ডি কোথায় রয়েছে? একের ডি রয়েছে কয়েকটাতেই শুধু, তাহলে সুতরাং আমাদের কয়েকটাই অ্যান্সার হবে, দেখে নেবে বাকিগুলো। পরের প্রশ্ন কস্তম্ভে ক্ষেন্তির বয়স, ক্ষেন্তির বয়স আমরা জানি 15 বছর, তাহলে একের ডি, একের ডি দেখো ঘয়েরটা রয়েছে, তাহলে আমাদের ঘয়েরটা সঠিক অ্যান্সার হবে। বাকিগুলো তোমরা একটু দেখে নাও। পরের প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। এটাও এক ধরনের MCQ pattern. এখানে দেখো সহায়হরি ও অন্নপূর্ণার বড় মেয়ের নাম ক্ষেন্তি, ক্ষেন্তির বয়স 18 বছর, ক্ষেন্তির আরও 3 বোন আছে, ক্ষেন্তির সবচেয়ে ছোট বোনের নাম রাধা। তাহলে এখানে আমরা দেখি কি কি, তাহলে সহায়হরি এবং অন্নপূর্ণার বড় মেয়ের নাম ক্ষেন্তি, হ্যাঁ সত্যি এটা ট্রু, তাহলে এক একটা সত্য হবে। দেখো অপশনের মধ্যে কোনটা সত্য আছে, তাহলে এক একটা সত্য, এখানে অপশনগুলো যাই হোক দেওয়া হয়নি, তাহলে এক একটা সত্য হবে। সেকেন্ড রয়েছে ক্ষেন্তির বয়স 18 বছর, না দুইয়েরটা মিথ্যে, তাহলে এক এক সত্য দুইয়েরটা মিথ্যে। 3 নম্বরেরটা আমরা দেখি, ক্ষেন্তির আরও 3 বোন রয়েছে, এটাও ফলস, ক্ষেন্তির আরও 3 বোন নেই, ক্ষেন্তি নিয়ে 3 বোন। 4 নম্বর, ক্ষেন্তির সবচেয়ে ছোট বোনের নাম রাধা, হ্যাঁ এটা সত্য। তার মানে কি হলো, এক এক সত্য এবং চারের সত্য, বাকি দুটো মিথ্যে, অর্থাৎ অপশন এই প্রথমের অপশনটা হবে। পরের প্রশ্ন, বরসবোতার জঙ্গল থেকে সহায়হরি মেটে আলু তুলে এনেছিল, হ্যাঁ সত্য। তারপরে রাঙাদিদি বাড়িতে সুরেশ কাকা ও তিনুর বাবার নেমন্তন্ন ছিল, হ্যাঁ এটাও সত্য। তারপরে প্রশ্ন, ক্ষেন্তির বিবাহ হয়েছিল এবং এক সৎ মানুষের সঙ্গে, না এটা মিথ্যে, এখানে সৎ মানুষের কোনো উল্লেখ নেই। অপশন 4, ক্ষেন্তি মারা গিয়েছিল ম্যালেরিয়া, এটাও ফলস। তাহলে কি হবে, 1 এবং 2 সত্য এবং বাকি দুটো মিথ্যে, তাহলে আমাদের 4 নম্বরের অপশনটা হবে। পরের প্রশ্ন, এখানে রয়েছে বিবৃতিগুলোর সঠিক ব্যাখ্যা এবং কারণ খুঁজে বার করো। বিবৃতি রয়েছে আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, কারণ সহায়হরি পণের টাকা দিতে পারেনি, খ ক্ষেন্তিকে পছন্দ হয়নি, গ অন্নপূর্ণা বারণ করেছিল, ঘ পাত্র গ্রামের এক কুম্ভকার বধূ আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়া কিছুদিন শয্যাগত ছিল। তাহলে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে ঘ।
তারপরে প্রশ্ন দেখো, বিবৃতি, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দেখি, কারণ কেন ছিল? মেটে আলু তুলে আনার জন্য, বাঁশ গাছ কেটে আনার জন্য, জঙ্গল পরিষ্কার করার জন্য, খিড়কির বাইরের আগাছা পরিষ্কার করার জন্য। সঠিক উত্তর ক, মেটে আলু তুলে আনার জন্য। পরের প্রশ্ন, গোসাইরা চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়। আচ্ছা, এখানে যদি হতো গোসাইরা চৌকিদার ডেকে যদি তোমায় ধরিয়ে দেয়, এই কথাটা বলার কারণ কি না ক্ষেন্তিকে সঠিক সময়ে বিয়ে না দেওয়ার জন্য, ভরতপোতার জঙ্গলে মেটে আলু চুরি করার জন্য, দুলে এখানে বান্দি নয় বাগদি পাড়ায় ঘুরে বেড়ানোর জন্য, না 15 টাকা না দেওয়ার জন্য। সঠিক উত্তর খ, বরজপোতার জঙ্গলে। এই ছিল তোমাদের মোটামুটি পুঁইমাচা গল্প থেকে MCQ প্রশ্ন। মোটামুটি এই MCQ প্রশ্নগুলো করলেই তোমরা এই পড়া থেকে সমস্ত MCQর অ্যান্সার দিতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভিডিওটি উপকারে আসলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, সে সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।